আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এর ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম মিলিয়ে মোট তিনটি পর্ব শেষ হয়েছে, মোট 32টি ম্যাচ শেষ হয়েছে। আগামী 26 জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি চলবে বিপিএল এর প্রথম রাউন্ডের শেষ পর্ব, আবারও পুনরায় ঢাকা পর্ব। এখন পর্যন্ত যে ঢাকা প্রথম পর্ব, তারপর সিলেট পর্ব এবং চট্টগ্রাম পর্ব, তিন পর্ব মিলিয়ে মোট যে 32টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, এই 32 ম্যাচ শেষে টপ 5 রান স্কোরার এবং টপ 5 উইকেট শিকারীর তালিকায় কারা রয়েছে সেগুলো নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। প্রথমত যদি আগে টপ 5 রান স্কোরারদের নিয়ে কথা বলি, টপ 5 রান স্কোরারের মধ্যে 4 জন দেশীয় ক্রিকেটার এবং একজন বিদেশি ক্রিকেটার রয়েছে। অর্থাৎ এখানে দেশিদের আধিপত্যই বেশি দেখা যাচ্ছে, যেখানে ঢাকা ক্যাপিটালসের 2 জন ব্যাটসম্যান, তারপর চিটাগং কিংসের একজন ব্যাটসম্যান, দুর্বার রাজশাহীর একজন ব্যাটসম্যান এবং সিলেট স্ট্রাইকার্সের একজন ব্যাটসম্যান রয়েছে। এর মধ্যে এক একে শুরু করলে 1 নাম্বার পজিশনে রয়েছে ঢাকা ক্যাপিটালসের ওপেনার ব্যাটসম্যান তানজিদ হাসান তামিম। সে 10 ম্যাচ খেলে 420 রান করেছে, 46 অ্যাভারেজ এবং 143 স্ট্রাইক রেটে এক সেঞ্চুরির সাথে সে 3টি 50-র দেখা সে পেয়েছে। তার বিপিএলটা কিন্তু খুবই ভালো যাচ্ছে, 10 ম্যাচ খেলে 400-র উপরে রান করে ফেলেছে। এখনও ঢাকা ক্যাপিটালস যদিও খুব একটা ভালো অবস্থানে নেই পয়েন্ট টেবিলে, তারা 10 ম্যাচ খেলে 3 জয় এবং 7 পরাজয়ে 6 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 6 নম্বর পজিশনে আছে। এখন তাদের হাতে থাকা 2 ম্যাচে দুটিতে জয়লাভ করতে হবে। তারপরও তাদের যাওয়ার রাস্তা অনেক বেশি কঠিন এবং অন্যান্য দলগুলোর দিকে তাকিয়ে থাকতে হবে। তাই প্র্যাকটিক্যালি কথা বললে আসলে ঢাকা ক্যাপিটালস তারা প্লে অফে উঠতে পারবে না, যার কারণে তানজিদ হাসান তামিমের হাতে আর মাত্র 2 ম্যাচ বাকি আছে। এই 2 ম্যাচের মধ্যেই তার এমন একটা ভালো পারফরমেন্স করতে হবে যাতে তাকে এই বিপিএল এ প্লে অফের পরেও যাতে কোনো ব্যাটসম্যান পিছনে ফেলতে না পারে এবং সে যাতে টপ পজিশনে থাকতে পারে, এমনকি সে যাতে টপ 3-তে থাকতে পারে। তারপর টপ 5 রান স্কোরারের মধ্যে 2 নম্বর পজিশনে আছে দুর্বার রাজশাহীর টপ অর্ডার ব্যাটসম্যান এনামুল হক বিজয়। সে পুরো বিপিএল জুড়েই 3 নম্বর পজিশনে খেলে আসছে, যদিও সে সচরাচর ওপেনিং আমরা দেখে থাকি, কিন্তু এনামুল হক বিজয় কিন্তু পুরো বিপিএল জুড়ে 3 নম্বর পজিশনে খেলছে। দুর্বার রাজশাহী দল তারা 10 ম্যাচে 4 জয়ে পয়েন্ট টেবিলের 5 নম্বর পজিশনে আছে। এখনও তাদের হাতে 2টি ম্যাচ বাকি রয়েছে। এনামুল হক বিজয়ের কথা বললে সে 10 ম্যাচ খেলে 379 রান করেছে, 47 অ্যাভারেজ এবং 134 স্ট্রাইক রেটে এক সেঞ্চুরির সাথে 2 50-র দেখা সে পেয়েছে। তার সর্বোচ্চ ব্যাটিং ইনিংসটা হচ্ছে 100 রান। রিসেন্টলি সে সেঞ্চুরিটা করেছে এবারে বিপিএলে এবং বিপিএলে তার প্রথম সেঞ্চুরি ছিল এটা। এনামুল হক বিজয়ের দল যদি 2 ম্যাচে দুটিতে জয়লাভ করে সেক্ষেত্রে সে প্লে অফে গিয়ে আরও ম্যাচ খেলার সুযোগ পাবে, সেক্ষেত্রে সে টপ রান স্কোরারের মধ্যে 1 নম্বরে থাকার সুযোগটা সে পাবে। আর নয়তো যদি তার দল কোয়ালিফাই না করতে পারে সেক্ষেত্রে তার হাতে এখন পর্যন্ত 2টি ম্যাচ বাকি আছে, 2 ম্যাচেই তার ভালো একটা পারফরমেন্স করে তানজিদ তামিমকে তার পেছনে ফেলতে হবে। তারপর টপ 5 রান স্কোরারের মধ্যে 3 নম্বর পজিশনে রয়েছে ঢাকা ক্যাপিটালসের আরেক opener batsman, wicket keeper batsman Liton Kumar Das. সে প্রথম দিকে বিপিএল 4 ম্যাচে ভালো পারফর্ম করতে পারেনি, তারপর শেষ দিকে সে খুবই দুর্দান্ত পারফর্ম করছে। 9 ম্যাচ খেলেছে, 9 ম্যাচ ব্যাট করে 348 রান করেছে, 43 অ্যাভারেজ এবং 145 স্ট্রাইক রেটে এক সেঞ্চুরির সাথে সে দুইটি 50-র দেখা সে পেয়েছে। তার সর্বোচ্চ ব্যাটিং ইনিংসটা হচ্ছে এই বিপিএল এখন পর্যন্ত 55 বলে 125 অপরাজিত। দুর্দান্ত বর্তমানে ফর্মে থাকা লিটন কুমার দাসের অবস্থা তানজিদ তামিমের মতোই, তাদের হাতে আর মাত্র দুইটি ম্যাচ বাকি আছে। দুই ম্যাচে ভালো একটা পারফরমেন্স করতে হবে যাতে টপ 3 রান স্কোরারে সে থাকতে পারে। টপ 5 রান স্কোরারের মধ্যে 4 নম্বর পজিশনে আছে সিলেট স্ট্রাইকার্সের top order batsman Zakir Hasan. সে পুরো বিপিএল জুড়েই 3 নম্বর পজিশনে খেলে আসছে, একটি ম্যাচে 4-এ খেলেছিল। জাকির হাসান 9 ম্যাচ খেলে 342 রান করেছে, 42 অ্যাভারেজ এবং 145 স্ট্রাইক রেটে তিনটি 50 দেখা সে পেয়েছে। তার সর্বোচ্চ ব্যাটিং ইনিংস হচ্ছে 75 রানে অপরাজিত। সে মোটামুটি ভালো একটা অবস্থানে আছে। সিলেট স্ট্রাইকার্স দল যদিও ভালো অবস্থানে নেই, 9 ম্যাচে 2 জয় মাত্র 4 পয়েন্টে তারা 7 নম্বর পজিশনে আছে। তাদের হাতে থাকা 3 ম্যাচে 3টিতে জয়লাভ করতে হবে, একটি হারলেও তারা কোয়ালিফাই করতে পারবে না, 3টিতে জয়লাভ করলে তাদের 10 পয়েন্ট হবে। তারপর তখন তাদের তাকিয়ে থাকতে হবে অন্যান্য দলগুলোর অবস্থা কীরকম, তাদের নেট রান রেটটা যদি ভালো থাকে সেক্ষেত্রে অনেক টাফ, তারাও পারবে বলে মনে হচ্ছে না ঢাকা ক্যাপিটালসের মতো। এখন কমপক্ষে 3টি ম্যাচ বাকি আছে জাকির হাসানের হাতে, এই 3 ম্যাচে যদি ভালো পারফরমেন্স করতে পারে তাহলে হয়তোবা সে টপ 3 রান স্কোরারেও থাকতে পারে, এমনকি টপ 5-এ তো অবশ্যই থাকবে বলেই এখন পর্যন্ত মনে হচ্ছে। টপ 5 রান স্কোরারের মধ্যে পঞ্চম পজিশনে আছে চিটাগং কিংসের top order batsman Graham Clark. সে প্রথম ম্যাচটি চিটাগংয়ের হয়ে খেলেনি, তারপর দ্বিতীয় ম্যাচ থেকে টানা 8টি ম্যাচ খেলেছে, 8 ম্যাচ খেলে 335 রান করেছে, 41 অ্যাভারেজ এবং 159 স্ট্রাইক রেটে একটি সেঞ্চুরির সাথে তার একটি 50 দেখা সে পেয়েছে। সর্বোচ্চ ইনিংসটা হচ্ছে তার ওই সেঞ্চুরিতে 101 রান করেছিল। গ্রাহাম ক্লার্কের দল চিটাগং কিংস কিন্তু ভালো অবস্থানে আছে, 9 ম্যাচে 5 জয়ে তারা 10 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে 3 নম্বর পজিশনে আছে। তাদের হাতে থাকে 3 ম্যাচের আর একটিতে জয়লাভ করলে তারা কোয়ালিফাই করে ফেলবে। এখানে প্রথম রাউন্ডে কমপক্ষে 3টি ম্যাচ বাকি আছে, তারপর দল কোয়ালিফাই করলে সেখানে আরও 1-2টি ম্যাচ খেলতে পারবে, ফাইনাল উঠতে গেলে উঠলে আরও বেশি ম্যাচ খেলতে পারবে। তার মানে তার সুযোগ রয়েছে টপ 5 রান স্কোরারের মধ্যে টপ 3-তে থাকার। তাই মনে হচ্ছে চিটাগং কিংসের এই টপ অর্ডার ব্যাটসম্যান, সে যেহেতু পুরো বিপিএল জুড়ে 3 নম্বর পজিশনে খেলছে, যে 8টি ম্যাচ খেলেছে, আশা করা যায় যে সে টপ 3 রান স্কোরারে থাকতে পারবে। এই গেল টপ 5 রান স্কোরার। এখন যদি আমরা টপ 5 উইকেট টেকারের দিকে তাকাই, টপ 5 উইকেট টেকারের মধ্যে 3 জন লোকাল বাংলাদেশি ক্রিকেটার রয়েছে এবং 2 জন বিদেশি ক্রিকেটার রয়েছে। এর মধ্যে রয়েছে দুর্বার রাজশাহীর একজন ক্রিকেটার, খুলনা টাইগার্সের একজন, চিটাগং কিংসের একজন এবং রংপুর রাইডার্সের 2 জন ক্রিকেটার। 1 নম্বর পজিশনে রয়েছে দুর্বার রাজশাহীর ডানাতি পেসার তাসকিন আহমেদ। সে 10 ম্যাচ খেলে 22টি উইকেট শিকার করেছে, 6.54 ইকোনমি রেটে। সর্বোচ্চ বোলিং ফিগার হচ্ছে তার 19 রান দিয়ে 7টি উইকেট। সে যে একটা অবস্থানে আছে, তার দল যদি কোয়ালিফাই শেষ পর্যন্ত নাও করতে পারে, দুটি ম্যাচ বাকি আছে, দুই ম্যাচে দুটিতে জয়লাভ করতে হবে, তখন তারা কোয়ালিফাই করতে পারবে। এক ম্যাচ জিতে যাওয়াটা খুব টাফ, যার কারণে দুটিতে তারা জয়লাভ করতে চাইবে। যদি দুর্বার রাজশাহী কোয়ালিফাই নাও করতে পারে, তাহলে দুই ম্যাচে যদি সে 2 থেকে 4টি উইকেট শিকার করতে পারে, তাহলে কিন্তু টপ 5 রান স্কোরারের মধ্যে শীর্ষে থাকার তার সম্ভাবনা রয়েছে। তারপর টপ 5 উইকেট টেকারের মধ্যে 2 নাম্বার পজিশনে আছে রংপুর রাইডার্সের পেসার আকিব জাভেদ, বিদেশি পাকিস্তানি পেসার, সে 7 ম্যাচ খেলে 15টি উইকেট শিকার করেছে 6.59 ইকোনমি রেটে। তার সর্বোচ্চ বোলিং ফিগার হচ্ছে 32 রান দিয়ে 4টি উইকেট। আকিব জাভেদ রংপুর রাইডার্স অনেক আগেই কোয়ালিফাই করে ফেলেছে, এখনও প্রথম রাউন্ডে আরও 3টি ম্যাচ বাকি রয়েছে, তারপর কোয়ালিফাই রাউন্ডে আরও ম্যাচ পাবে, যদি ফাইনালে উঠতে পারে আরও ম্যাচ পাবে। তাই আকিব জাভেদের কাছে সুযোগ আছে টপ 5 উইকেট টেকারের মধ্যে টপ 3-তে থাকার পাশাপাশি যদি তাসকিন আহমেদের দল যদি প্রথম রাউন্ডে বাদ পড়ে যায় এবং আকিব জাভেদ যদি দুর্দান্ত পারফরমেন্স করতে পারে লাস্ট 3টি ম্যাচে এবং কি তার দল কোয়ালিফাই করতে পারে, সে যদি ভালো পারফরমেন্স করতে পারে, সে তাসকিন আহমেদকেও বিট করা তার সুযোগ রয়েছে, যেহেতু অনেকগুলো ম্যাচ খেলতে পারবে, কমপক্ষে 3টি সর্বোচ্চ 5টি ম্যাচ তো খেলতে পারবেই। তারপর টপ 5 উইকেট টেকারের মধ্যে 3 নম্বর পজিশনে আছে খুলনা টাইগার্সের বাহাতি পেসার আবু হায়দার রনি। সে 8 ম্যাচ খেলে 15টি উইকেট শিকার করেছে 9.04 ইকোনমি রেটে। তার সর্বোচ্চ বোলিং ফিগার হচ্ছে 44 রান দিয়ে 4টি উইকেট। খুলনা টাইগার্স 9 ম্যাচে 4 জয়ে 8 পয়েন্টে তারা 4 নম্বর পজিশনে আছে। তাদের হাতে এখনও প্রথম রাউন্ডের 3টি ম্যাচ বাকি আছে, 3 ম্যাচে দুটিতে জয়লাভ করলে তারা কোয়ালিফাই করতে পারবে। তাদের 2টি ম্যাচ জয়লাভ করতেই হবে, তাই তার হাতে আবু হায়দার রনির হাতে এখনও 3টি ম্যাচ বাকি রয়েছে। 3 ম্যাচে যদি দুর্দান্ত ভালো বোলিং করতে পারে তাহলে সে টপ 3-তে বা টপ 2 উইকেট টেকারের মধ্যে থাকতে পারে। এমনকি তার দল কোয়ালিফাই করলেও যদি কোয়ালিফাই রাউন্ড অর্থাৎ প্লে অফে এবং ফাইনাল যদি উঠতে পারে তাহলে আরও বেশ কয়েকটি ম্যাচ পাবে, যার কারণে তারও সুযোগ রয়েছে তাসকিন আহমেদকে পেছনে ফেলার, যদি তাসকিন আহমেদের দল যদি বাদ পড়ে যায় প্রথম রাউন্ডে, সেক্ষেত্রে সম্ভব। তারপর 4 নম্বর পজিশনে রয়েছে রংপুর রাইডার্সের বিদেশি বাহাতি স্পিনার খুশদিল শাহ। সে 9 ম্যাচ খেলে 8 ইনিংসে বল করে 14টি উইকেট শিকার করেছে 6.25 ইকোনমি রেটে এবং তার সর্বোচ্চ বোলিং ফিগার হচ্ছে 18 রান দিয়ে 3টি উইকেট। খুশদিল শাহ দল রংপুর রাইডার্স তো কোয়ালিফাই করে ফেলেছে, এখনও প্রথম রাউন্ডের আরও 3টি ম্যাচ বাকি রয়েছে, তারপর কোয়ালিফাই রাউন্ডে প্লে অফ রয়েছে, ফাইনাল রয়েছে, যদি ফাইনাল উঠতে পারে তাহলে তাদের কাছে বেশ কয়েকটি ম্যাচ বাকি রয়েছে। খুশদিল শাহ টপ 3-তে বা টপ 2-তেও আসতে পারবে। 5 নম্বর পজিশনে রয়েছে চিরং কিংসের মিস্ট্রি স্পিনার আলিস আল ইসলাম। সে 8 ম্যাচ খেলে 12টি উইকেট শিকার করেছে 6.41 ইকোনমি রেটে। তার বেস্ট বোলিং ফিগার হচ্ছে 17 রান দিয়ে 3টি উইকেট। তার দলের এখন আরও বেশ কয়েকটি ম্যাচ বাকি রয়েছে। চিরং কিংসের কোয়ালিফাই করার সম্ভাবনা তো অনেক প্রবল, 9 ম্যাচে 5 জয় 10 পয়েন্ট তাদের, আর হাতে থাকা 3 ম্যাচের মধ্যে একটিতে জয়লাভ করলেই তার দল কোয়ালিফাই করতে পারবে। সেক্ষেত্রে কিন্তু তার আরও বেশ কয়েকটি ম্যাচ খেলার সুযোগ হবে, সেক্ষেত্রে তাকে টপ 3 উইকেট টেকিং পজিশনে থাকার একটা সম্ভাবনা রয়েছে। তো এই হচ্ছে টপ 5 রান স্কোরার এবং টপ 5 উইকেট টেকারের তালিকা। এর মধ্যে 1 নম্বর পজিশন টপ 5 রান স্কোরারের মধ্যে 1 নম্বর রয়েছে তানজিদ হাসান তামিম, 2 নম্বরে রয়েছে এনামুল হক বিজয়, 3 নম্বরে রয়েছে লিটন কুমার দাস, 4 নম্বর পজিশনে রয়েছে জাকির হাসান, 5 নম্বর পজিশনে রয়েছে গ্রাহাম ক্লার্ক। আর টপ 5 উইকেট টেকারের মধ্যে 1 নম্বর পজিশনে রয়েছে তাসকিন আহমেদ, 2 নম্বরে রয়েছে আকিব জাভেদ, 3 নম্বর পজিশনে রয়েছে আবু হায়দার রনি, 4 নম্বর পজিশনে রয়েছে খুশদিল শাহ এবং 5 নম্বর পজিশনে রয়েছে আলিস আল ইসলাম। তো এই টপ 5 রান স্কোরার এবং উইকেট টেকারের তালিকাটা জেনে আপনাদের কীরকম লাগলো সেটি কমেন্ট করে জানাবেন এবং আপনাদের মন্তব্য লিখে পাঠাবেন যে এই শেষ পর্যন্ত টুর্নামেন্ট শেষ হতে হতে এই টপ 5 রান স্কোরারের মধ্যে এই যাদের নাম বললাম তারা কয়জন টিকে থাকবে টপ 5-এর মধ্যে এবং টপ 5 উইকেট টেকারের মধ্যে কয়জন টিকে থাকবে এই টপ 5 উইকেট টেকারের মধ্যে, অবশ্যই সেটি কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। এবং পরবর্তী ভিডিওতে আমি ইন্ডিভিজুয়াল প্রত্যেকটি দলের টপ 3 রান স্কোরার এবং উইকেট টেকারের তালিকা নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ অনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।